আজ চলে এসেছি কাঁকুরগাছির জাগ্রত মা মনসা মন্দিরে। সেই ভিডিওই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। প্রথমেই দেখে নেওয়া যাক হাওড়া থেকে আপনারা কিভাবে মা মনসা মন্দিরে যাবেন।
কি গন্ধ দেখে আমি দেখা যাচ্ছে না তো। এখন বাজে পৌনে সাতটা। আমি আর এই যে দিদি এখন বেরিয়েছি বাড়ি থেকে। আজকে একটা ট্রাভেল ভিডিওই হবে, তবে একদম অন্য ধরনের ট্রাভেল ভিডিও। আজকে আমরা যাচ্ছি কাঁকুরগাছি মা মনসা মন্দিরে, তো সেটাই আপনাদের দেখাবো। বাড়ি থেকে বেরিয়ে গেছি, আগে পৌঁছাতে হবে হাওড়া। এবার হাওড়া থেকে কিভাবে যাওয়া যায়, কত নম্বর বাস, সেটা আপনাদের দেখাবো। তবে আগে হাওড়া পৌঁছে যাচ্ছি।
আমার বাড়ি কোন্নগরে। কোন্নগর থেকে মাত্র পাঁচ টাকার টিকিটে আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া পৌঁছে স্টেশনের বাইরে বেরিয়ে যাব আর যাব বাস স্ট্যান্ডের দিকে। দেখব হাওড়া থেকে ঠিক কত নম্বর বাস কাঁকুরগাছি মা মনসা মন্দিরে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
পৌঁছে গেছি হাওড়াতে। এবারে প্ল্যাটফর্মের ভিতর মানে স্টেশনে তো ভিডিও করা এখন not possible, তার জন্য এখান থেকে বাস নেব। দুশো পনেরোর দিকে আগে যাই, দুশো পনেরো সম্ভবত যাবে, গিয়ে জিজ্ঞাসা করে আসি। কারণ চুয়াল্লিশ অনেকটা দেরিতে যায়, যাবে কিনা সেটাও পরে দেখছি। শুনে দেখেছি চুয়াল্লিশ, সেভেন্টি ওয়ান আর দুশো পনেরোটা যায়। দুশো পনেরোতে আপাতত আগে যায়, কারণ তো দুশো পনেরো তাড়াতাড়ি যাবে। ওটাই দুশো পনেরো বাই ওয়ান, দুশো পনেরো ওই সামনে দিয়ে ছাড়বে। তো চলে এসেছি, এটা হাওড়া। এবার এখান থেকে বাস ধরে নেব। বাসে উঠে পড়ি, দুশো পনেরোতে যাবো।
দাদা দুশো পনেরো কাঁকুরগাছি যায়? কাঁকুরগাছি যাবে এটা?
কাঁকুরগাছি, কাঁকুরগাছি, উঠো উঠো উঠো।
দুশো পনেরো, দুশো পনেরোতে উঠছি, এটা কাঁকুরগাছি যাবে।
আপনি চেপে চেপে বসুন না, তাহলেই তো হবে।
বাসে করে এইখানে নামলাম, দুজনেই নেমে পড়েছি। এবারে জিজ্ঞাসা করতে হবে কারোর কাছে যে কোন দিকে যাব, এ ফুটে না ওই যে ও ফুটে। দেখি একবার জিজ্ঞাসা করি কোথাও। তো জিজ্ঞাসা করলাম, ওই যে বাসগুলো আসছে চুয়াল্লিশ, চুয়াল্লিশে করে আসলে সুবিধা হতো, ওই দিকটাই নামিয়ে দিত। ঠিক আছে, ওই যে চুয়াল্লিশ বাস ওই যে ক্রস হচ্ছে, আহ ও ফুটে যেতে হবে। ও ফুটে গিয়ে বাঁ দিকের দু নম্বর গলি, এই যে বাসগুলো যাচ্ছে দুশো সতেরোর বি, এই রাস্তায় যাব। আর এছাড়া আপনারা কিন্তু ওই বিধাননগর বা উল্টোডাঙ্গা থেকেও অটোতে আসতে পারেন, কেষ্টপুর থেকে, বেলঘরিয়া থেকে। বাদিক মানে ওই সাইডের গলিটা, ওই সাইডের গলিটায় যাব। আর চুয়াল্লিশ নম্বর এরকম দিক থেকেই আসলো, তার মানে চুয়াল্লিশে আসলে বেশি সুবিধা হবে, একদম ওই গলিতেই নামিয়ে দেবে। সোজা হেঁটে যাচ্ছি, রাস্তাটাতে ছাওয়া আছে, আর সেই নিয়ে কোনো অসুবিধা নেই। চলুন আজকে দেখাবো কেমন ভিড় পড়ে সব। শুনেছি ইউটিউবে অনেক দেখেছি যে মা মনসার কাছে আসলে অনেকেরই মন কামনা পূর্ণ হয়, যদি তাতে বিশ্বাস থাকে, আর অবশ্যই সৎভাবে চাওয়া, কারোর ক্ষতি না করে নিজের ভালো চাওয়া, তাহলে তো অবশ্যই সেগুলো পূর্ণ হয়। আজকে সেরকমই একটা আশা নিয়ে আমরাও যাচ্ছি দু বোন। বেশিক্ষণ সময় লাগলো না, হাওড়া থেকে বাসে তিরিশ মিনিটও লাগলো না। তিরিশ মিনিট লাগলো
তিরিশ মিনিটের মতো মোটামুটি, তিরিশ মিনিটই ধরে নিতে হবে।
হুম, হেঁটে চলে আসলাম। এই যে একটা বড় বিল্ডিং, এটা বাস স্টপ, এটা যে রাস্তাটা। আর আমরা এসেছি দুশো পনেরোতে, ওটা আপ, তাহলে আপনাদের রাস্তা ক্রস করে এসে আসতে হবে হেঁটে সোজা। আর যদি আপনারা চুয়াল্লিশে আসেন তাহলে কিন্তু এই যে গুপ্তা ব্রাদার্স এইখানে নেমে যাবেন। ওই যে দেখুন দূরে আছে গুপ্তা ব্রাদার্স, আর এই যে গুপ্তা ব্রাদার্স এইখানে নামিয়ে দেবে। এখানে নামিয়ে দিলে কিন্তু রাস্তাটার একদম উল্টো সাইডে। আর যদি আপনারা দুশো পনেরোতে আসেন তাহলে কিন্তু রাস্তাটা ক্রস করে চলে আসলেই সেকেন্ড গলি, একটু হেঁটে সোজা চলে আসবেন দু নম্বর গলি। প্রথম একটা গলি যাবে বাঁ হাতে, সেটা পার করে আর একটু হেঁটে চলে আসলেই সেকেন্ড গলি। এবার এইটা থেকে সোজা এবার হেঁটে যাব, কতক্ষণ সময় লাগছে দেখি। এখন বাজে পঞ্চাশ আটটা। চলুন দেখি। দিদি তো হেঁটে হেঁটে চলে যাচ্ছে, খুব একটা কষ্ট হচ্ছে না, সকাল সকাল তো রোদ্দুর তো আছে, তবে তার মধ্যেও একটা ঠান্ডা আছে, গাছগুলো আছে তো।
সেকেন্ড গলি দিয়ে কিন্তু আমরা একদম সোজা হেঁটে যাচ্ছি। ওই সামনে এরকম বিল্ডিং, এরকম একটা গাছ, আর দু সাইড থেকে দোকান, সামনে একটা এই যে ছোট মন্দিরও আছে। এই সোজা গিয়ে জিজ্ঞাসা, মানে এই রাস্তা দিয়ে আস্তে আস্তে আপনারা জিজ্ঞাসা তো অবশ্যই করবেন। বললো ডান দিকে, সামনে গিয়ে এই যে বিল্ডিংটায় গিয়ে ধাক্কা খাচ্ছে, রাস্তা একটা বাঁ সাইডে গেছে আর একটা ডান সাইডে গিয়ে বললো ডান সাইডে যেতে। চলুন তবু একদম সামনে গিয়ে একবার জিজ্ঞাসা করবো। দাদা মন্দিরটা এই সাইডে?
आगे जाके दाहिने, आगे मोड़ है तो उनसे दाहिने जाइए, आगे उसी मंदिर है, वहाँ से बाएं मारिए मंदिर में टाइम।
হ্যাঁ, সামনে যাকে ডাইন, উসকে বাদ লেফট। তো হ্যাঁ, ডান সাইডে সোজা এসে ডান সাইডে গেলাম। এই যে ডান সাইডের গলিতে একজন এক কাকা ওই যে ছাতু বিক্রি করছে, ওখানে জিজ্ঞাসা করলাম। এবার এখানে আসবো, এসে আবার বলে দিল ডান সাইড। এখন কোন দিক? এখন ডান সাইড যাব। এখন এই যে মোড়টাই বললো এটা ডান সাইড, তার মানে এইদিকে একটা গলি আছে, এই গলির দিকে যাব, তারপরে আবার বাঁ দিকে যাব, তার মানে এই যে এই দিকের গলিটা, এই যে একটা রাস্তা ওইদিকে চলে যাচ্ছে।
মিষ্টির দোকান, মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানের অপোজিটে।
এই যে একটা মিষ্টির দোকান, মিষ্টির দোকানের অপোজিট, এই যে বাবা পা মচকে গেল। এই যে এখানে আছে বিল্ডিংগুলো, কত বিল্ডিং এখানে। এই রাস্তাটা ধরে গিয়ে আবার বলছে বাঁ দিক, তার মানে ঢুকেই একদম বাঁ সাইডে যাব। এইটা ও যে টোয়েন্টি বাই টু এ, এই রাস্তাটা ধরবো, এই যে এই রাস্তাটা ধরবো বাঁ সাইড। তারপর এই চলে আসলাম বাঁ সাইড। এবার এটা হচ্ছে টোয়েন্টি বাই ওয়ান আর, দুটো গলি গেছে, একটা এদিক একটা এদিক। মন্দিরটা দাদা মন্দিরটা কোন দিকে? এই আবার এইটাই যাচ্ছি, ডান দিকে গেলাম, গেলে ওই যে বাঁ দিক থেকে সবাই আসছে, ওই বাঁ দিকে যাবো আবার, লেফট রাইট লেফট রাইট করতে করতে চলে আসতে হবে। দোকান এই যে, আর এই যে twenty one Motilal Basak lane থেকে এই যে এবার বাঁ দিক। এখানে আসলেই মোটামুটি মন্দিরের পুজো দেওয়ার আওয়াজ পাওয়া যাচ্ছে, ঘন্টা কাসরের আওয়াজ পাওয়াই যাচ্ছে। মন্দিরের দিকে যাই, মনে একটা বিশেষ আনন্দ লাগছে। আর এখানে তো ডালা কেনার জন্য প্রচুর দোকান দেখছি, আছে দোকান। এই একটা মন্দির, তার আগেই
মন্দির কোনটা? এটা
ভিডিও করবেন না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতা সাইডে খুলে যান, ভিডিও করবেন না।
ভেতরে তো এইটা গেট, এইখানে সব দোকান আছে। হ্যাঁ
হ্যাঁ, সাইডে খুলে যান জুতোটা, ডন্ডি কাটা হয় তো।
না, জুতো এখানে খুলে রাখতে হবে।
জয় মা।
এই যে মেন গেট, মেন গেটের একদম বাইরে জুতো এই যে রাখলাম রেখে এখানে।
ফল ফুল সব পাওয়া যায়, সব পেয়ে যাবে,
আর মন্দিরের আশেপাশে প্রচুর ডালা আছে। এখান থেকে কি ক্যামেরা অফ?
একদম অফ হয়ে যাবে এখান থেকে।
আচ্ছা, এখান থেকেই মোটামুটি ক্যামেরা অফ। যাই ভেতরে যাই, রাখছি আপাতত।
সবাইকে নিয়ে যাবে, সবার কাছে নিয়ে যাবে।
একটু এইদিকে নিয়ে আসুন, ওইদিকটা।
অনেক দিন ধরেই মায়ের কাছে আসার ইচ্ছা ছিল, তবে সবাই বলছে মা না ডাকলে আপনি এখানে আসতে পারবেন না। সত্যি স্বপ্নে অনেক দিন ধরে মাকে দেখে তারপর এখানে একদিন হট করে চলেই আসলাম। আর এসে যা দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকের সঙ্গেই কথা বললাম, বললো অনেকেরই মনোকামনা এখানে পূর্ণ হয়। যাদের সঙ্গে কথা বলেছি তাদের প্রত্যেকেরই মনোকামনা এখানে পূর্ণ হয়েছে। এছাড়া বিভিন্ন রোগ ভোগের জন্য এখানে জল দেওয়া হয়। দুরাব্যাধি রোগের ক্ষেত্রেও এখানে জল নিয়ে অনেকেই সুস্থ হয়ে গেছেন। আর আপনারা চাইলে এখানে মায়ের কাছে বসে মনের যে কোনো প্রার্থনা করতে পারেন। মা আশাবাদী, মা আপনার মনের প্রার্থনা অবশ্যই শুনবে। আপনি যদি এখানে সময়ের অভাবে বা দূরত্বের জন্য আসতে না পারেন, সেক্ষেত্রে ফোনে মা মনসা ছবি দেখে আপনি মানত করতে পারেন, সে মানতও পূর্ণ হয়ে যায়। খুবই জাগ্রত এই মা মনসা মন্দির। ছোট হলেও জাগ্রতের কোনো অভাব হবে না, সবারই মনোকামনা এখানে পূর্ণ হয়। প্রচুর ভক্তের সমাগম হয় শনিবার এবং মঙ্গলবারে। বাকি কদিন ভিড়টা অনেকটাই কম থাকে। আপনারা সেই দিন গিয়েও মায়ের কাছে এসে পুজো দিয়ে যেতে পারেন।
যদি আপনারা দুরাব্যাধি রোগের জন্য মায়ের জল নিতে চান, সেক্ষেত্রে বাড়ি থেকে বোতলে করে জল নিয়ে আসবেন। দেখবেন আপনারা এখানে জল পেয়ে যাবেন, তার জন্য আপনাদের লাইনে দাঁড়াতে হবে না। বাদবাকি পুজো দেওয়ার জন্য আপনারা নিয়ম মেনে লাইনে দাঁড়াবেন, মায়ের পুজো দিতে পারবেন। আর মায়ের কাছে বসার সুযোগ সবাই পাবেন, গিয়ে একে একে বসবেন, নিজের মনের কামনা, প্রার্থনা, মনোবাঞ্ছা মাকে জানাবেন, মা নিশ্চয়ই আপনাদের মনোকামনা পূর্ণ করবে। আর বেশি ভিডিওটি বড় করলাম না, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। মন্দির সম্পর্কে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
জুতো নেওয়া হয়ে গেল, এবার এই যে বেরিয়ে যাচ্ছি, যেভাবে এসছি সেভাবেই চলে যাব। আর আর এখানে এসে অনেক কিছুই জানতে পারলাম, অনেক কিছুই শুনলাম। তবে যেটা জানলাম যে শনিবার আর মঙ্গলবার প্রচুর ভিড় পড়ে। এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি সেইভাবেই, এই রাস্তা ধরে যাব। মঙ্গল শনিবার প্রচুর ভিড় পড়ে, সেদিনকে একটু তাড়াতাড়ি আসতে হয়। অনেকে ভোর চারটে রাত একটা থেকে এসেও লাইন দেয়। আমরা কিন্তু বাড়ি থেকে মোটামুটি পৌনে সাতটা এরকম নাগাদ বেরিয়েছিলাম। যাই হোক, আমাদের এখন এগারোটার মধ্যেই হয়ে গেল। যারা মানসিক করে, দড়ি বাঁধার জন্য মানসিক, তারপরে আশা মায়ের সঙ্গে দেখা করা যায়। হ্যাঁ, অন্যান্য দিন শনি মঙ্গলবার যা ভিড় থাকে, তাই তো দিদি? এখন কিন্তু ভালোই হালকা। আমরা ভেবেছি মনে হয় আশা মা বসবে না ফোনে, তাই দেখি তা দেখি আশা মা বসেছে, সঙ্গে আর একজন বসে। আশা মা উঠে যায় যখন আর একজন বসে, তখন দুজনে মিলে যায়। আপনারা চাইলে সামান নিতে পারেন, কোনো নির্দিষ্ট কোনো অর্থ নেই, আবার আছে আপনার মন খুশি হয়ে যা দেবেন। তার নিয়ম কি, তাবিজ কি, তারপরে বিভিন্ন রোগের জন্য জল দেওয়া হয়, এই সবই দেখলাম। আপনি এমনি মানসিকও করে যেতে পারেন। আর সামনে সতেরোই আগস্ট মায়ের বাৎসরিক পুজো, সেদিনকে আপনারা আসতে পারেন, পুজো দিতে পারেন, দণ্ডি কাটতে পারেন। যদি দণ্ডি কাটার থাকে তাহলে সকাল নটার মধ্যে চলে আসতে হবে। এই যে এই একটা school, Indrani Memorial Girls High School, এই রাস্তা দিয়ে কিন্তু এবার এটা দিয়ে যাব, বাঁদিক ধরবো, ডান দিক না বাঁদিক। এবার এখান থেকে আমরা চুয়াল্লিশ নম্বর বাসটা পাবো, এই রাস্তা থেকে পাবো, আর ওই দিকে হেঁটে যেতে হবে না। এখান থেকে সোজা বেরিয়ে গেলেই আমরা চুয়াল্লিশ নম্বর চুয়াল্লিশ নম্বর করে এখন ইচ্ছা আছে যাবো, দেখি কি বাস পাই। হাওড়া যে বাস যায় সে বাস চলে যাবো। এছাড়া আপনারা এখান থেকে যে যেখানে যাবেন বাস অটো সবই আছে, কোনো অসুবিধা নেই। বাসে উঠে পড়বো, চলুন একদম মেন রাস্তার কাছে যাবো।
এই যে এই রাস্তা ধরে সোজা চলে আসলাম, এই একটা প্যান্ডেলের খুঁটি হচ্ছে, যাই হোক এখানে একটু ছাওয়াতে এই যে দিদি দাঁড়িয়ে আছে। আর ওই ফুটে গুপ্তা ব্রাদার্স, যখন আসবেন তখন কিন্তু ওই ফুটে নামাবে গুপ্তা ব্রাদার্সের দিকে। আর এখন আমরা কিন্তু আবার হাওড়ার দিকে যাব, তার মানে এই যে দিদি আমি এই যে বাস স্ট্যান্ডের এখানে দাঁড়িয়ে আছি, এইখানেই বাস আসবে।
এবার এখান থেকে আমরা বাসে করে চলে যাব হাওড়া। তবে আপনাদের জানাতে ভুলে গেছি, হাওড়া টু কাঁকুরগাছি বাস ভাড়া মাত্র পনেরো টাকা।
এখানেই আসবে বাস। অটো আছে তো, অটো করে গেলে কাছাকাছি তাড়াতাড়ি যেতে পারবে।
তাহলে ট্রেন ভাড়া পাঁচ টাকা আর বাস ভাড়া পনেরো টাকা, মাত্র কুড়ি টাকায় আমরা পৌঁছে গেছি কাঁকুরগাছির খুবই জাগ্রত মা মনসা মন্দিরে।
আর আমরা তো ওই দূরে যে বাসটা ওটাতে আপ, ওটা আসার সময়, আর এটা ডাউন।
আপনারাও আসুন এবং আপনাদের মনোকামনা পূর্ণ করুন।
চুয়াল্লিশ নম্বর আসলে যেতে পারবো। ওই যে দূরে নীল নীল বাস আসছে, তাই বাস আসলে আর তখন ভিডিও করতে পারবো না, তার আগেই দেখেছি এই রাস্তাতেই বাস আসবে, দাঁড়িয়ে আছি। আর কত নাম্বার দূর থেকেই তো দেখতে পাবো। এই যে চুয়াল্লিশ আসছে, চুয়াল্লিশের কি এটা এ না, এটা ফর্টি ফোর এ নাকি আসছে। হ্যাঁ এই বাসটা যাবে হাওড়া, এই বাসটাতে উঠে পড়বো। যদি লেডিস সিট ফাঁকা থাকে তাহলে এটাতে যাবো। ওই যে দূরে বাস, বাস ওইখানে দাঁড়িয়ে গেছে। চুয়াল্লিশ বাই ওয়ান, চুয়াল্লিশে চুয়াল্লিশ বাস আসছে, বাসে উঠে পড়ি, তারপর দেখা যাবো। বাবা বাসে কি ভিড় নাকি ফাঁকা নাকি ভিড়? ও বাবা ফাঁকা আছে, চল।